আজকে যে কালেকশনটি রিভিউ করব সেটি একটি অসাধারণ কালেকশন, কেননা আজকের কালেকশনের ভিতরে ফিমেল কালেকশন এবং মেল কালেকশন দুইটাই অনেক ভালো থাকবে। আজকের কালেকশনের লেভেল থাকবে তেহাত্তর এবং গোল্ডেন প্রোফাইল ষোলোটি ইভোগান থাকবে এবং ষোলোটি ইভোগানই ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে অ্যান্ড পাঁচশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ফিমেল এবং মেল কালেকশন দুইটাই অসাধারণ থাকবে। মেল কালেকশনের ভিতরে golden shade bundle, navy blue shade bundle, black T shirt, white T shirt সহ অসংখ্য টপ টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরোনো এলিট পাসের বান্ডেল থাকবে। সাথে ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে অ্যান্ড একশো তিরিশ প্লাস ইমোট কালেকশন, সাথে অসাধারণ সব অ্যানিমেশন অ্যান্ড লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু অ্যাভেলেবেল এবং তিনশো দিনের মান্থলি ক্লেম করা যাবে। হেই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, বুঝতে পারতেছো আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে এক লাখ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য আকর্ষণীয় গিভওয়ে থাকতে যাচ্ছে। তো গাইস, আজকের কালেকশনটি ফুল ভয়েস ওভার করবো না, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।